হেবঙ্গ ভান্ডারে তব বিভিদ রতন তা সবে অবদামি অবহেলা করি পরধনী লোভে মত্ত করিনু ভ্রমণ ভিক্ষা বৃত্তি কুক্ষণে আচরি কাটাইল বহুদিন সুখ পরিহরি অনিদ্রায় অনাহারে সপি কায় মনু মজিনু বিফল তপে বরি কমল অবরিণে স্বপ্নে তব কুললক্ষী কোয়ে দিলা পরে ওরে বাছা মাতৃকোষে রতনের রাজি ই ভিখারি দশা তবে কেন তো রাজি যা ফিরি অজ্ঞান তই যারে ফিরি ঘরে পালিলাম আজ্ঞা সুখে পাইলাম কালে মাতৃভাষারূপ খনি লোমনি জালে